সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনের অস্ত্রের ক্ষুধা মেটাতে হিমশিম খাচ্ছে পাশ্চাত্যের দেশগুলো, মার্কিন দৈনিকের তথ্য। বাখমুত শহরে তিন এলাকা নিয়ন্ত্রণে নিল রুশ বাহিনী। যার মাথায় মমতার হাত, সে খাবে জেলের ভাত, বললেন সিপিএম এর সিনিয়র নেতা সুজন চক্রবর্তী। মিয়ানমারের নির্বাচন কমিশনের উপপরিচালককে গুলি করে হত্যা। সুদানে ইন্টারনেট বিপর্যয়, গুলিবিদ্ধ মিশরীয় দূতাবাসের কর্মী। পাকিস্তানে প্রধান বিচারপতির ক্ষমতা হ্রাসের আইন পাশ। এবং দক্ষিণ আফ্রিকায় বন্দুক হামলা, একই পরিবারের 10 সদস্য নিহত। দর্শক, আমেরিকা এবং পাশ্চাত্যের অন্য পৃষ্ঠপোষক দেশগুলো ইউক্রেন সরকারকে পর্যাপ্ত ট্যাঙ্ক, গোলাবারুদ এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহ করতে পারেনি। আসন্ন বসন্তে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন যে বড় রকমের সামরিক অভিযান চালাবে বলে জল্পনা চলছে, তা বাস্তবায়নের জন্য পর্যাপ্ত অস্ত্র সরবরাহ করতে পারেনি এসব দেশ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে অস্ত্রের ক্ষুধা মেটাতে হিমশিম খাচ্ছে পাশ্চাত্যের দেশগুলো, মার্কিন দৈনিকের তথ্য। আমেরিকা এবং পাশ্চাত্যের অন্য পৃষ্ঠপোষক দেশগুলো ইউক্রেন সরকারকে পর্যাপ্ত ট্যাঙ্ক ও গোলাবারুদ এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহ করতে পারেনি। আসন্ন বসন্তে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন যে বড় রকমের সামরিক অভিযান চালাবে বলে জল্পনা চলছে, তা বাস্তবায়নের জন্য পর্যাপ্ত অস্ত্র সরবরাহ করতে পারেনি এসব দেশ। সম্প্রতি মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন থেকে ফাঁস হওয়া গোপন নথি হতে এমন তথ্য পাওয়া গেছে। দৈনিক নিউ ইয়র্ক টাইমস ফাঁস হওয়া গোপন নথির বরাত দিয়ে খবর দিয়েছে। মার্কিন সামরিক পরিকল্পনাবিদরা ধারণা করছিলেন যে আসন্ন রুশ বিরোধী অভিযানে কিয়েভের জন্য 253টি ট্যাঙ্ক যথেষ্ট হবে, কিন্তু এ পর্যন্ত 200টি ট্যাঙ্কের আশ্বাস মিলেছে। এর মধ্যে 140টি ট্যাঙ্কের সাবেক সোভিয়েত ইউনিয়ন আমলে তৈরি এবং মাত্র 60টি ট্যাঙ্ক আধুনিক প্রযুক্তিতে পশ্চিমা দেশগুলোতে তৈরি। মার্কিন গোপন নথিতে বলা হয়েছে, আসন্ন বসন্তে ইউক্রেনের তিনটি সেরা ব্রিগেড রাশিয়ার বিরুদ্ধে বহুল কল্পিত সামরিক অভিযানে অংশ নেবে। তবে প্রত্যেকটি ব্রিগেডের জন্য অন্তত এক ডজন ট্যাঙ্ক কম রয়েছে। ইউক্রেনকে আমেরিকা যে 31টি ট্যাঙ্কের প্রতিশ্রুতি দিয়েছে তা সরবরাহ করার প্রক্রিয়া জোরদার করেছে, যদিও চলতি বছরের শেষের আগে এসব ট্যাঙ্ক সরবরাহ করা সম্ভব হবে না। ব্রিটেন তার প্রতিশ্রুত এক ডজন চ্যালেঞ্জের ট্যাঙ্ক দিয়েছে এবং জার্মানির তৈরি লেপার্ড ট্যাঙ্ক এখনো সংস্কারের কাজ চলছে। মার্কিন গোপন নথিতে আরও বলা হয়েছে, ইউক্রেনকে 155 মিলিমিটারের গোলাবারুদ সরবরাহের পরিমাণ কমে এসেছে। এ সম্পর্কে নিউ ইয়র্ক টাইমসের মন্তব্য করেছে যে ইউক্রেনের পেটে গোলাবারুদের জন্য সীমাহীন ক্ষুধা। এই ক্ষুধা মেটানোর জন্য আমেরিকা এবং ইউরোপের অস্ত্র কারখানাগুলোর অন্তত এক বছর সময় লাগবে।
বাখমুত শহরের তিন এলাকা নিয়ন্ত্রণে নিল রুশ বাহিনী। ইউক্রেনের পূর্বাঞ্চলে বাখমুত শহরের পশ্চিমের আরও তিনটি এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে রুশ বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার ঘোষণা করেছে, বাখমুত শহরের পশ্চিমের তিনটি এলাকার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে। রুশ বিমান বাহিনী ইউক্রেনের বিভিন্ন ইউনিটের উপর হামলার মাধ্যমে তাদের গতিরোধ করতে সক্ষম হয়। এরপর এসব এলাকা নিজেদের নিয়ন্ত্রণে আসে ইউক্রেনের সেনাবাহিনী বাখমুত শহর পুরোপুরি দখলের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছিল বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। বাখমুত শহরটি দনবাস অঞ্চলের অংশ। এই শহরটি যোগাযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ কারণে উভয় পক্ষ এই শহরের ওপর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত কয়েক মাস ধরে সেখানে লড়াই চলছে। রাশিয়া শহরের বড় অংশ নিয়ন্ত্রণ করছে। এই নিয়ন্ত্রণকে গত 8 মাসের মধ্যে রুশ বাহিনীর সবচেয়ে বড় অর্জন হিসেবে গণ্য করা হচ্ছে, কারণ এর ফলে দনবাস অঞ্চলে অন্য অংশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে। যার মাথায় মমতার হাত, সে খাবে জেলের ভাত, বললেন সিপিএম এর সিনিয়র নেতা সুজন চক্রবর্তী। ভারতের পশ্চিমবঙ্গে সিপিএম এর সিনিয়র নেতা সুজন চক্রবর্তী বলেছেন, যার মাথায় দিদির হাত, সে খাবে জেলের ভাত। নিয়োগ দুর্নীতির তদন্তে রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল বিধায়ক তাপস সাহাকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই কর্মকর্তাদের দীর্ঘদিন জেরা প্রসঙ্গে কটাক্ষ করে তিনি রোববার ওই মন্তব্য করেন। সিবিআই এর জেরা প্রসঙ্গে সিপিএম নেতা সুজন চক্রবর্তী কটাক্ষ করে বলেন, বদনাম হলো নাম তো হলো, এতে তৃণমূলের ব্যক্তিত্বের গুণাবলী বাড়িয়ে দিল। ও তো খুশি, ও তো বলেছে আমার মাথায় দিদির হাত থাকলে চলবে, আর কিছু আমার দরকার নেই। দিদির হাত ওর মাথায় আছে, যার মাথায় দিদির হাত সে খাবে জেলের ভাত। গত শুক্রবার বিকেলের দিকে বিধায়ক তাপস সাহার বাড়িতে হানা দেয় সিবিআই এর একটি দল। তারপর থেকে একটানা তল্লাশি চালানো হয় তার বাড়িতে। শনিবার সকাল 6টা নাগাদ তল্লাশি অভিযান শেষ করে তার বাড়ি থেকে বেরিয়ে যান সিবিআই কর্মকর্তারা। এরপর সন্ধ্যায় বিধায়কের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যাপক আয়োজন করা হয়। এ নিয়ে কটাক্ষ করছেন বিরোধীরা। বিজেপি নেতা রাহুল সিনহা বলেছেন, আসল কথা ভেবেছিল যে গ্রেপ্তার আজকে হবে, সেটা হয়নি, সেজন্য শেষ খাওয়াটা খেয়ে নিচ্ছে, কারণ জেলখানায় তো আর ভুরিভোজ হতে পারবে না। মানুষকে দেখাচ্ছে কিছু হয়নি, ঘাবড়ানোর কোনো কারণ নেই। এরপর জেলে গিয়ে মাংস ভাত খাওয়ার ব্যাপার থাকবে না, সেজন্য আমি মনে করি শেষ খাওয়া বাড়িতে ভুরিভোজ করে খেয়ে নিচ্ছে। অন্যদিকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, একজনের বাড়িতে সিবিআই গিয়েছিল, সেখানে যদি দলীয় কর্মী সমর্থকরা খাওয়া দাওয়া করেও থাকেন, এর মধ্যে আমি রাজনীতি কিছু দেখতে পাচ্ছি না। স্কুলে ও সরকারি দপ্তরে চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে টাকা তোলার অভিযোগে বিধায়ক তাপস সাহা ঘনিষ্ঠ প্রবীর কয়লা সহ তিনজনকে আগে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশের দুর্নীতি দমন শাখা। প্রবীর এখন জামিনে মুক্ত। প্রবীর কয়ালের দাবি, চাকরির জন্য নানাজন তাকে টাকা দিত, তিনি তা বিধায়কের বাড়িতে পৌঁছে দিতেন। 30-40 জনের থেকে প্রায় 1.5 কোটি টাকা তিনি তাপসকে তুলে দিয়েছেন বলে দাবি। বিনিময়ে তাপস তাকে 42 টাকা দেন। বিধায়ক তাপস সাহা অবশ্য আগাগোড়া প্রবীর কয়ালের এসব দাবি অস্বীকার করে এসেছেন। তিনি বলেছেন, কে কোথায় কি বলল তাতে আমার কিছু যায় আসে না, ও একটা ঠক, আমার যে সম্মান ছিল ওর জন্য তা নষ্ট হয়ে গেছে। তিনি কোনো দুর্নীতিতে যুক্ত নন বলেও দাবি বিধায়ক তাপস সাহার।
মিয়ানমারের নির্বাচন কমিশনের উপপরিচালককে গুলি করে হত্যা। মিয়ানমারের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপপরিচালক সাই কিয়াও থুকে গুলি করে হত্যা করা হয়েছে। সামরিক সরকারের দাবি, এ হত্যাকাণ্ডের জন্য দায়ী জান্তা বিরোধী প্রতিরোধ বাহিনীর সদস্যরা। শনিবার সেনাবাহিনী বলছে, এটি সামরিক সরকারের সঙ্গে সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সর্বশেষ হত্যাকাণ্ড। ফরাসি বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। সেনাবাহিনী এক বিবৃতিতে বলা হয়েছে, পূর্ব ইয়াঙ্গুনের থিঙ্গানকিউন শহরে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপপরিচালক সাই কিয়ং থুকে গুলি করে হত্যা করা হয়েছে। সেনাবাহিনী দাবি করেছে, অভ্যুত্থান বিরোধী জনগণের প্রতিরক্ষা বাহিনী হত্যাকাণ্ডের জন্য দায়ী, তবে বিস্তারিত কিছু বলা হয়নি। 2020 সালের নভেম্বরে জালিয়াতির অভিযোগ তুলে ক্ষমতা দখল করে মিয়ানমার। ওই নির্বাচনে জয়ী হয়েছিল দেশটির গণতান্ত্রিক আন্দোলনের নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন ক্ষমতাশীল দল। কিন্তু 2021 সালের 1 ফেব্রুয়ারি সেনাবাহিনী ক্ষমতা দখল করে সুচিকে বন্দী করে। চলতি বছর মার্চের শেষ দিকে মিয়ানমারের সেনাবাহিনী নিয়ন্ত্রিত নির্বাচন কমিশনার অং সান সুচির দলকে বিলুপ্ত ঘোষণা করে। রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, নতুন নির্বাচনী আইনে পুনরায় নিবন্ধন করতে ব্যর্থ হয়েছে দলটি। অভ্যুত্থান পরবর্তী সহিংসতা 10 লাখের বেশি মানুষ ঘরবাড়ি ছেড়েছে বলে উল্লেখ করেছে জাতিসংঘ। জান্তা বিরোধীদের দমনে সেনাবাহিনীর বিরুদ্ধে বেসামরিকদের উপর বোমা ও গোলাবর্ষণের মাধ্যমে যুদ্ধাপরাধের অভিযোগ উঠেছে। ক্ষমতা দখল করার পর হাজার হাজার বিরোধী এবং গণতন্ত্রপন্থী কর্মীকে জেলে ঢুকিয়েছে সেনাবাহিনী। অন্তত 3240 জন বেসামরিক নাগরিককে হত্যা করে নৃশংসভাবে বিক্ষোভ দমন করেছে তারা। মানবাধিকার সংগঠন Assistance Association for Political Prisoners বলছে, অভ্যুত্থানের বিরোধিতা করার জন্য গ্রেপ্তার হওয়া অন্তত 17,460 জনকে আটক করা হয়েছে। সুদানে ইন্টারনেট বিপর্যয়, গুলিবিদ্ধ মিশরীয় দূতাবাসের কর্মী। সুদানের সেনা বেসামরিক বাহিনীর মধ্যে লড়াই চরম পর্যায়ে পৌঁছেছে। এ অবস্থায় নেটব্লকস সংস্থা জানিয়েছে, সংঘর্ষের কারণে সুদানে ইন্টারনেট পরিষেবা ভেঙে পড়ার দ্বারপ্রান্তে। স্বাভাবিক সংযোগ 2% নেমে এসেছে। দেশটিতে থাকা আল জাজিরার প্রতিনিধি জানান, ইন্টারনেটের সেবা ভেঙে পড়ার উপক্রম হলেও ফোন সংযোগ এখনও সচল রয়েছে। ইন্টারনেটের বিষয়ে সুদানের সেনা বেসামরিক বাহিনী যা র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা RSF এর পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ক্ষমতা নিয়ন্ত্রণকে কেন্দ্র করে 8 দিন আগে সুদানের রাজধানী খার্তুমে সেনা ও বেসামরিক বাহিনীর মধ্যে ভারী অস্ত্র নিয়ে লড়াই শুরু হয়। এতে রাজধানী অনেকটা অবরুদ্ধ হয়ে পড়েছে। আতঙ্কে খার্তুম ছেড়ে পার্শ্ববর্তী দেশগুলোতে আশ্রয় নিচ্ছে হাজার হাজার মানুষ। এমন পরিস্থিতিতে নিজেদের কূটনীতিকদের সরিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে যুক্তরাজ্য, কানাডা, নেদারল্যান্ডস সহ পশ্চিমা দেশগুলো। তবে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী তাদের কূটনীতিক ও নাগরিকদের ইতোমধ্যে সরিয়ে নিয়েছে বলে নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। খার্তুমের নাইজেরিয়ান মেডিকেল শিক্ষার্থী মুসা আলী ইব্রাহিম আল জাজিরাকে বলেন, অনেকে সুদানে আটকা পড়েছেন। পানীয় খাবার সহ জরুরি ওষুধের সংকট দেখা দিয়েছে। আমরা এই যুদ্ধক্ষেত্রে আটকে পড়েছি, খাবারও পানি নেই। এদিকে খার্তুম মিশরের এক কর্মী গুলিবিদ্ধ হয়ে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র। এই বিষয়ে তাৎক্ষণিকভাবে বিস্তারিত কিছু জানা যায়নি।
পাকিস্তানের প্রধান বিচারপতির ক্ষমতা হ্রাসের আইন পাশ। অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে গভীর সংকটে থাকা পাকিস্তানের পার্লামেন্টে এবার রাজনীতি ও প্রশাসনিক বিষয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ বন্ধে সুপ্রিম কোর্ট বা প্র্যাকটিস অ্যান্ড প্রসিডিউর বিল 2023 নামে একটি বিল পাশ করা হয়েছে। এতে প্রধান বিচারপতির ক্ষমতা হ্রাস হয়েছে। পাকিস্তানের গণমাধ্যম ডনের বরাত দিয়ে এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বহুল আলোচিত ওই বিলটি গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে, ফলে এখন একটি আইন হিসেবে কার্যকর হয়েছে। দেশটির প্রধান বিচারপতির হাতে এতদিন সুয়েমাটো বা স্বতঃপ্রণোদিত হয়ে রুল জারি করার ক্ষমতা ছিল। সংশোধিত আইনে প্রধান বিচারপতি সে ক্ষমতা হ্রাস করা হয়েছে। সংসদীয় বিষয় শুনানির জন্য সুপ্রিম কোর্টে একটি পূর্ণাঙ্গ বেঞ্চ গঠনের কথাও রয়েছে। এতে যাতে প্রধান বিচারপতির এককভাবে স্বতঃপ্রণোদিত রুল জারির ক্ষমতা খর্ব হয়। এর আগে গত মাসে পার্লামেন্টে উত্থাপনের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রস্তাবিত আইনের সংশোধনীকে অনুমোদন দেয়। সরকারি উদ্যোগে দেশটির বিচার বিভাগে বিভাজন দেখা দিয়েছে। ঘটনা সূত্রপাত পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়া প্রদেশের নির্বাচনকে ঘিরে। গত 22 মার্চ আকস্মিকভাবে নির্বাচন স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় দেশটির নির্বাচন কমিশন ইসিপি। 30 এপ্রিল নির্বাচন অনুষ্ঠানে আদালতের নির্দেশ থাকলেও তা পিছিয়ে 8 অক্টোবর করার সিদ্ধান্ত জানানো হয়। পাকিস্তানের প্রধান বিরোধী দল তেহরিক ইনসাফ বা পিটিআই এই ঘটনার তীব্র বিরোধিতা করে একে অসাংবিধানিক ও অবৈধ বলে। সিদ্ধান্তের বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। পিটিআই সুমোটো নোটিশ জারির জন্য মামলা করলে সেটি গ্রহণ করেন প্রধান বিচারপতি ওমর আতা বন্দিয়াল। উল্লেখ্য, এর আগে গত মাসে জাতীয় পরিষদ এবং সিনেটে সুপ্রিম কোর্ট বা প্র্যাকটিস অ্যান্ড প্রসিডিওর বিল 2023 বিল পাশ করা হয়। এরপর সম্মতির জন্য রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। দক্ষিণ আফ্রিকায় বন্দুক হামলা, একই পরিবারের 10 সদস্য নিহত। দক্ষিণ আফ্রিকার পিটার মারিসবার্গ শহরে একটি বসতবাড়িতে অতর্কিত হামলা চালিয়েছে অজ্ঞাত বন্দুকধারী। পরে সেখান থেকে 10 জনের মরদেহ উদ্ধার করা হয়। নিহত 10 জনই একই পরিবারের বাসিন্দা। নিহতদের মধ্যে 7 জন নারী, 3 জন পুরুষ এবং একজন 13 বছর বয়সী কিশোর রয়েছেন। শুক্রবার পুলিশের তথ্য জানায়, তাই হামলা বা হত্যাকাণ্ডের উদ্দেশ্য সম্পর্কে কিছু বলেনি পুলিশ। একজন সন্দেহভাজন পুরুষ কয়েক ঘন্টা পর পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয় এবং এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়। চতুর্থ সন্দেহভাজন পালিয়ে গেলেও তার পরিচয় জানা গেছে এবং তাকে খোঁজা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। প্রাথমিক প্রতিবেদন অনুসারে পূর্ব কোয়াজুল নাটাল প্রদেশের পিটার মারিসবার্গ শহরের বাড়িতে বন্দুকধারীরা পরিবারটির উপর অতর্কিত আক্রমণ করেছিল। স্থানীয় সময় শুক্রবার ভোর রাতে এ বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।